হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা লুপিং সম্পর্কে জানার চেষ্টা করবো আর কি। তো সেটার জন্য আমি একটা ফাইল তৈরি করি for loop R Python for okay underscore for dot py যদি নাম দিই। তো লুপিং আসলে জিনিসটা এরকম যে সাপোজ আপনি স্কুলে গেছেন, ছোটোবেলার কথা, যে আপনি স্কুলে হয়তো দশ মিনিট বা পনেরো মিনিট লেট করে ফেলছেন। তো দ্যাটস আপনাকে টিচার আপনাকে শাস্তি দিছে এক থেকে এক হাজার পর্যন্ত লিখে নিয়ে আসতে, ওকে, এটা হচ্ছে আপনার শাস্তি। তো এইটা হচ্ছে কাইন্ড অফ একটা সিকোয়েন্সিয়ালি এক দুই তিন চার করে সিকোয়েন্সিয়ালি লিখবে আর কি। তো এই কাজটা আমরা প্রিভিয়াস ভিডিওতে রেঞ্জ ফাংশন দিয়ে কি করতে পারতাম, একবারে জেনারেট করতে পারতাম, তাই না? তো এখন আমাদের স্যার বলতেছে যে এইভাবে প্রিন্ট করে নিয়ে আসতে, সাপোজ প্রথমে ওয়ান টু থ্রি ফোর, এরপরে ফাইভ, এরপর সিক্স, এভাবে করে করে আমাদেরকে প্রিন্ট করে দেখাইতে বলছে আর কি। তো এই প্রিন্ট করার জন্য আমরা যে কাজটা করব, যেটা লুপ চালাবো আর কি। লুপ বলতে বোঝায় যে আমরা কখনো এই কাজটা করছি কিনা, যে ইউটিউবে যখন ভিডিও দেখতাম তখন যেটা হতো যে একটা ভিডিও কিন্তু লুপ করতে পারতাম, মানে শেষ হওয়ার পরে আবার সে নতুন করে শুরু হবে আর কি আসলে, তাই না? তো এইটাই করবো আমরা প্রিন্ট করার জন্য আমরা একটা ফর কিওয়ার্ড ইউজ করি এবং এরপরে লিখি একটা, সাপোজ এটা এটা একটা সিনট্যাক্স আছে ফরের জন্য, একটা ইনিশিয়ালাইজেশন লাগে। একদম নর্মালি বেসিক কথা যদি বলি ফরের ক্ষেত্রে, এটা ক্ষেত্রে ইনিশিয়ালাইজেশন লাগে আর কি, ইনিশিয়ালাইজার বা ইনিশিয়ালাইজেশন। আমি একটা ছবি দেখাই আপনাদেরকে, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। ব্যাপারটা এরকম যে আমরা একটা সিকোয়েন্সের উপরে আমরা নর্মাল লুপ চালাই, ওকে। আচ্ছা, তো এখানে বলতেছে যে আমাদের ফর ইচ আইটেম, প্রত্যেকটা আইটেমের জন্য ইন সিকোয়েন্স, সিকোয়েন্সের প্রত্যেকটা আইটেমের জন্য আমরা লুপ চালাচ্ছি, শুরু করতেছি। তো আমরা এখানে চেক করে যে লাস্ট আইটেম পৌঁছায় গেছে কিনা। সাপোজ আমাদের কাছে ওয়ান টু থ্রি ফোর বলে অনেকগুলো ভ্যালু আছে। এখন ওয়ান টু থ্রি ফোর যদি হয় তার মানে লাস্ট ভ্যালু কিন্তু ফোর, তাই না? তার মানে ফোরে যাওয়া মানে হচ্ছে আমরা কিন্তু ওই লিস্টের একদম লাস্টে চলে আসছি। তো for each item range for check করে আমরা আসলে লাস্ট আইটেমে পৌঁছায় গেছি কিনা। যদি পৌঁছায় যায়, যদি সত্য হয়, ট্রু, সত্য কথা, হ্যাঁ আমরা লাস্টে পৌঁছায় গেছি, তার মানে আমাদের ফর লুপটা কিন্তু থেমে যাবে। আর যদি শেষ না হয়, তার মানে প্রথম আইটেমে আছে সাপোজ, তার মানে সে কি করবে, সাপোজ ওয়ানে আসলো, ওয়ানের পর স্টেটমেন্ট আমি প্রিন্ট করলাম, ওকে, এরপরে সে আবার ঘুরতেছে, এরপরে কোথায় আসলো, সেকেন্ড আইটেমে চলে আসলো, লাস্ট টাইম লিস্ট না, লাস্ট টাইমে পৌঁছায় না, এখন আমরা দুই নম্বর আইটেমে আছি, ওকে, কি করলাম আমরা এখানে প্রিন্ট করে ফেললাম। আবার ব্যাক করলো সে এখানে, এখানে কত নাম্বার, লাস্ট লাস্ট টাইম পড়েছে না, আমরা এখন তিন নম্বর আইটেমে আছি, ওকে, সে কি করলো, সেখানে স্টেটমেন্ট আসলো, প্রিন্ট করলো থ্রিকে, ওকে, আবার সে ব্যাক করলো, ব্যাক করার পরে এখানে আসলো কোথায়, আবার চেক করতেছে লাস্ট টাইমে পৌঁছাইছি, আমরা দেখতেছি ফোর, চার নম্বর আইটেম আছে, আচ্ছা ওকে, সে দেখতেছে না লাস্ট টাইম পৌঁছায় নাই, স্টেটমেন্ট আমরা প্রিন্ট করলাম, ফোরকে প্রিন্ট করলাম, আবার সে ব্যাক করলো, ব্যাক করে দেখে আর কোনো আইটেম নাই, তার মানে আমরা একদম লাস্টে পৌঁছাই গেছি। দেন সে কি করলো, লুপটা ব্রেক ডাউন করে ফেললো, ব্রেক করে ফেললো, তাই না? তো এই কাজটা যদি আমরা করতে চাই একটু, সাপোজ আমাদের কাছে লিস্ট আছে, এইটা হচ্ছে list one two three four, তো আমাদের For Loop যেটা হলো ফর I or item, একটা ভেরিয়েবল নাম দিলাম ইন, কোথায় এর মধ্যে আছে কিনা আমরা চেক করতেছি যে আইটেম, আইটেম মানে হচ্ছে এর থেকে এ লিস্ট থেকে একটা একটা করে ভ্যালু বের হইতে থাকবে, একটা একটা করে ভ্যালু বের হতে থাকবে, বের হইতে থাকতে থাকতে এটা চেক করবে যে আমরা লাস্টে পৌঁছাইছি কিনা। যদি না পৌঁছাই তাহলে কি করো, প্রিন্ট করতে থাকো, প্রিন্ট করো আইটেমকে। ওকে, সে কি করলো, প্রিন্ট করে ফেললো। এখন তার মানে জিনিসটা আমরা যে কোডটা রান করি তাকে দেখি আমাদের কি বলে, যে কোডটা রান করে দেখি যে ওয়ান টু থ্রি ফোর, এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট করতেছে। প্রিন্ট কিন্তু বাই ডিফল্ট আলাদা আলাদা লাইনে প্রিন্ট করা আমাদেরকে আসলে, তাই না? জিনিসটা কি হলো, আমাদের লুপটা এবার চলতেছে। প্রথমে সে আসলো হচ্ছে ওয়ান, তো দেখতেছে যে ওয়ান হচ্ছে আইটেমের মধ্যে ওয়ান আসলো, এবং ফর এটা চেক করে যে এই আইটেম মানে ওয়ান, এটা কি ওয়ান কি আমাদের লিস্টের একদম লাস্ট এলিমেন্ট? না, লাস্ট এলিমেন্ট না। তাহলে কি করো, ভিতরে ঢুকো। এই যে ব্লক, আমরা কি বলতেছিলাম, চারটা স্পেস কিন্তু চলে আসছে অটোমেটিক্যালি, কোলন দিছি ইফের মতো করে, এবং এখানে কিন্তু চারটা স্পেস অটোমেটিক চলে আসছে, তাই না? কি বললাম, প্রিন্ট করে ফেলো। ওকে, আমরা প্রিন্ট করে ফেলছি, যে আমরা ইমেজটা যেটা দেখলাম আর কি, স্টেটমেন্ট প্রিন্ট করে ফেলো। Okay fine. এরপরে এরপরে হচ্ছে আমাদের ওয়ান কিন্তু প্রিন্ট হয়ে গেছে। এরপরে আমাদের আসলো হচ্ছে টু। আচ্ছা, টু হচ্ছে আমাদের আইটেমের মধ্যে আসলো টু। ফর চেক করতেছে এই টু কি আমাদের এই লিস্টের লাস্ট আইটেম? না, লাস্ট আইটেম মধ্যে কি করো, ভিতরের দিকে ঢুকো, কি করো, প্রিন্ট করে ফেললাম। আচ্ছা, এরপর লুপটা আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে। তো এরপর আমার কি হলো, থ্রি আসলো। ওকে, তো থ্রি কি আমাদের এই লুপে লাস্ট আইটেম? না, লাস্ট আইটেম না। তাহলে কি করো, ভিতরে ঢুকো, তাহলে কি করো, প্রিন্ট করে ফেলো। ওকে, প্রিন্ট করে ফেলো। এরপর আবার লুপ চলতেছে, চলার পর সে দেখে ফোর, ফোর কি লাস্ট আইটেম? হ্যাঁ, ফোর হচ্ছে লাস্ট আইটেম। তাহলে একটা কাজ করো, মানে ফোরও কাইন্ড অফ লাস্ট আইটেম বলতে পারি। তো আমরা ফোরটা প্রিন্ট করলাম। প্রিন্ট করার পর যেহেতু এটা লাস্ট আইটেম, সে জাস্ট প্রিন্ট করলো। প্রিন্ট করার পরে পরবর্তীবার সে যখন আবার যাইতে গেছে, দেখে এরপর আর কোনো এলিমেন্ট নাই। তো that's why সে কিন্তু আর ব্লকের মধ্যে ঢুকলো না। তো এটা হচ্ছে ফর লুপের একদম বেসিক কাজ, যে একটা সিকোয়েন্স আমাদের কাছে থাকবে, সেই সিকোয়েন্সের উপর আমরা লুপ চালাইতে পারি আর কি। ওকে, এই সেম কাজটা আমাদের কাছে যদি একটা বি ভেরিয়েবল থাকতো, আমরা একটা স্ট্রিং ছিল সাপোজ আমাদের কাছে হ্যালো, আমরা কিন্তু এটার উপর লুপ চালাতে পারতাম বি। ওকে, তো ইন মানে হচ্ছে ইনক্লুড, ইনক্লুড হচ্ছে এরকম যে এটা শর্টকাট জিনিসটা আমরা দেখবো আর কি। তো আমরা চাইলে স্ট্রিংগুলোকে প্রিন্ট করতে পারি আর কি। ইনক্লুড জিনিসটা অনেকটা এরকম যে আমরা এইভাবে লিখতে পারি, সাপোজ প্রিন্ট আমরা বললাম একটা এ ইন হ্যালো, হ্যালো এর মধ্যে এটা আসলে কি মিন করে, এ কি হ্যালো এর মধ্যে ইনক্লুডেড আছে কি না, এটা আমাদেরকে কি দেখায় খেয়াল করে দেখেন, ফলস বলতেছে, তার মানে এ কিন্তু হ্যালোর মধ্যে নেই। বাট আমি যেখানে ই দিতাম তাহলে কি বলতো, সে বলতো হ্যাঁ আমাদের ইটা কিন্তু হ্যালোর মধ্যে আছে। তো কাইন্ড অফ এই সেম কাজটা এখানে চলে, লুপ আকারে চলতে থাকে ততক্ষণ পর্যন্ত লাস্ট লিমিটে পৌঁছাচ্ছে আর কি। তো আমরা চাইলে আমাদের যে রেঞ্জ ফাংশনটা ছিল, তো সেই কাজটা আমি করতে পারি যে আমাদের স্যার আমাদের হোমওয়ার্কটা দিয়েছিল যে এক থেকে এক হাজার পর্যন্ত আমাদেরকে কি করতে হবে, প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে। Okay fine. এখন এক থেকে এক হাজার পর্যন্ত মানে আমাদের কোশ্চেনটাকে বুঝতে হবে যে একও ইনক্লুডেড থাকবে, এক হাজারও কিন্তু ইনক্লুডেড থাকবে, তার মানে এক হাজার কিন্তু প্রিন্ট করতে হবে। তার মানে রেঞ্জের মধ্যে আমরা কি লিখবো, একটু ঠান্ডা মাথায় ভিডিওটা পজ করে চিন্তা করুন তো সবাই। এক হাজার প্রিন্ট করতে চাইলে কি করতে হবে আর কি, আমি সেখানে লিখে ফেলি যে ফর I লিখতে পারি, আই একটা ভেরিয়েবল নাম দিলাম I in range. রেঞ্জের মধ্যে আমরা বললাম এটা শুরু হবে হচ্ছে এক থেকে, শেষ হবে কোথায়, অবভিয়াসলি কততে, এক হাজার একে গিয়ে শেষ হবে। কেন? কারণ আমরা চাচ্ছি এক হাজারটা যেন ইনক্লুডেড থাকে আর কি। ওকে, এরপর আমি কি করবো, এরপর আমি হচ্ছে প্রিন্ট করে দিব, প্রিন্ট করে দিলাম হচ্ছে আইকে। ওকে, আচ্ছা আইকে যদি প্রিন্ট করে ফেলি তাহলে আমি খেয়াল করে দেখি এক হাজার পর্যন্ত সে কিন্তু আমাকে খুব সুন্দর করে একদম প্রিন্ট করে দিছে, একদম সুন্দর করে আমাকে প্রিন্ট করে দিছে। খেয়াল করে দেখি এটাই ছিল হচ্ছে আমরা কিন্তু আমাদের স্যার যে কাজটা দিছিল সেটা কিন্তু আমরা এক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারলাম আর কি। ওকে, তো আমরা অনেকে বলতে পারি এটা মজার কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে এটাকে আমি জাস্ট আরেকটা কাজ করি, এখান থেকে আমরা নাসা হ্যাক করব। ফর I in হচ্ছে রেঞ্জ, সো এখানে দিলাম হচ্ছে মজার একটা কাজ করব, হান্ড্রেড দিয়ে দিলাম, তার মানে নাইনটি একশো এক দিলাম। এখানে একটা মজার কাজ করি যে আমরা বললাম প্রিন্ট নাসা হ্যাক করতেছি, নাসা is hacking, hacking, এরপর আমরা দিয়ে পার্সেন্টেজ এখানে দিব আর কি। তো পার্সেন্টেজ দেওয়ার জন্য বা এখানে এইটাকে ফরম্যাট করার জন্য কি শিখছিলাম আমরা, এফ স্ট্রিং শিখছিলাম, তাই না? তাহলে এখানে আমরা দিব এফ স্ট্রিং শুরুতে দিব, আর এইখানে বসা দিব হচ্ছে আমাদের সে আইকে, পরে দিব হচ্ছে পার্সেন্টেজকে। ওকে, এখন যদি দেই তাহলে আমরা দেখি আমাদেরকে কি বলে, এটা আমরা কমেন্ট আউট করে দিই, তাহলে ডিস্টার্ব করবে আমাদের কাজে, এগুলোকে আমরা কমেন্ট আউট করে দিই। Okay fine. এখন যদি কোডটা রান করি তাহলে দেখি আমাদেরকে কি বলতেছে। আমরা কোডটা রান করতেছি, আমাদেরকে বলতেছে NASA is hacking, NASA is hacking fifty percent, seventy percent, eighty percent, then finally hundred percent NASA is NASA is hacked. তো আমরা আমরা ফাইনালি হয়তো বলতে পারলাম, এখান থেকে বাইরে এসে বলবো এটা প্রিন্টের পরে আমাদেরকে বলে দাও যে NASA is hacked, NASA is hacked. Okay, আমরা কিন্তু আমরা কোড করে কাইন্ড অফ একটা ছোট্ট হ্যাকড করে ফেললাম। আমরা কোডটা আরেকবার রান করি, তারপর কি বলতেছে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, নাসা is hacked, আমরা কিন্তু নাসা হ্যাক করে ফেলছি। তো জাস্ট এটা মজার একটা প্রবলেম আমরা করার চেষ্টা করলাম, যাতে করে আমাদের এই কনসেপ্টটা একটু ক্লিয়ার হয়, ফরম্যাট স্ট্রিংটা একটু ক্লিয়ার হয় এবং রেঞ্জ ফাংশনটা ক্লিয়ার হয় এবং আমাদের ফর লুপটা যেন একটু ক্লিয়ার হয় আর কি। রেঞ্জ কি করে বাই ডিফল্ট আমাকে সিকোয়েন্স দেয়, তার মানে আমরা যেটা বুঝলাম পাই ফর লুপ ইউজ করতে গেলে আমাদের একটা সিকোয়েন্স এর মধ্যে দিতে হবে, সেটা হতে পারে স্ট্রিং, হতে পারে লিস্ট, হতে পারে টাপলস, যে কোনো কিছু, মানে সিকোয়েন্সিয়ালি থাকতে হবে আর কি, তাহলে সে কিন্তু নর্মালি প্রিন্ট করতে পারবে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ফর লুপের ভিডিওটা। নেক্সট ভিডিও থেকে আমরা আর একটু ডিটেলস দেখার চেষ্টা করবো ফর লুপের। ধন্যবাদ সবাইকে।